অহবত সপচত করিয়ে না, সে যেই কুলে জন্ম নিক, শূদ্র হোক, চণ্ডাল হোক, বৈশ্য হোক, যেই কুলে জন্ম হোক, যার এরকম সদিচ্ছা জাগে তাকে শ্রীমদ্ ভাগবত বর্ণনা করে তিনি গরিয়ান।
হরিব হরিব।
হ্যাঁ, তাই ভক্তমণ্ডলী, আজকের দিনটা আবার একটি গরিয়ান মহান দিন আছে। আজকের তিথি একটি মহাতিথির সংযোগ। আজকের তিথির নাম হচ্ছে অদ্বৈত সপ্তমী। অদ্বৈত সপ্তমী। এই অদ্বৈত সপ্তমী হচ্ছে পৃথিবীর কাছে এক মহান তিথি। কেন? যিনি মহাপ্রভুকে নামিয়ে আনতে পেরেছিলেন তার নাম অদ্বৈত গোসাই। আমাদের চোখেও হয় না, আমাদের মুখেও হয় না, আমাদের দ্বারাই হয় না, যার দ্বারাই হয়েছিল তার নাম অদ্বৈত। তিনি আজকের দিনে জন্ম লাভ করেছিলেন, পৃথিবীতে চরণ দিয়েছিলেন। এই জন্য সেই তিথির নাম অদ্বৈত সপ্তমী। আ বলো না, বলো না, বলো না, বলো না, বলো না, বলো না, না না, বলো না, বলো না, বলো না, বলো না, বলো না আমারে ভুলিতে তাহারে সুধামাখা কৃষ্ণ।
ওই বলো না আমারে ভুলিতে তাহারে সুধা মাখাই হরি না।
বলো না, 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 না না, বলো না, বলো না, বলো না আমারে ভুলিতে তাহারে সুধা মাখা হরিনা।